Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে অনেকদিন পরে। Redmi Note 13 Pro 5G ফোনটা। তো এই ফোনটা আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের স্টকে ছিল না, এটা প্রচুর পরিমাণ চাহিদা আছে, কিন্তু আমাদের স্টকে না থাকার কারণে এটা আমরা দিতে পারতেছিলাম না। তো আজকে আবার ফোনটা চলে আসে। প্রথমত ভাইরা নাই করে দিয়েছিলাম, শেষ পর্যন্ত একটা ম্যানেজ করে দিলাম। ওনারা আসছে গাজীপুর থেকে। এই যে ভাইয়া কেমন আছেন? আচ্ছা, ওনারা আসছে আমাদের, আমার ভাই আছে, ওরা এম ভাই ব্লগ থেকে, এই যে আপনাদের এম ভাই, ঠিক আছে। তো ওনারা গাজীপুর থেকে আসে, চৌরাস্তা থেকে ফোনটি নেওয়ার জন্য। এটা এখন আনবক্সিং করবো আমরা। এটা হচ্ছে ওশান টেল কালারটি, 8/256 GB, international global. তো আনবক্সিং করেন। ভাইয়ের নাম কি? ইমরান। ইমরান ভাই নিচ্ছে। তো আনবক্সিং হচ্ছে ওশান টেল কালারটা দীর্ঘদিন পরে। তো এটা এখন বসুন্ধরা সিটি, হ্যাঁ বলে দাও ভালো করে। Note 13 Pro 5G, এটা 4G ভার্সনটা আমাদের কাছে আছে। ওশান টেল কালারটা দিলাম। 700 ওয়াটের একটা চার্জার আছে, অথেন্টিক দেখতে পাচ্ছেন। খুলেন আরেকজনে। আলহামদুলিল্লাহ আমাদের সেল কিন্তু চলছে আপনাদের ভালোবাসায়। এটা এইখান থেকে খুললেই হয়, এটা খুলে হলাম।
খুলে এসেছে।
সিমের পিন, ইলেকট্রো পিন আছে, আর কাভার আছে একটা নাকি?
ফোন অন করা কেন?
চাপ লাগলে অন হয়ে গেছে মনে হয়, বাটন চাপ লাগলে অন হয়ে যায় না? খুলছেন আপনি, বাটনটা চাপ লাগে থাকে না? পলিথিন দিয়ে উঠেছেন আপনি, খুলছেন, চাপ লাগতে পারে না?
আবার শো করবো না, খুললে তো টাইম লাগে।
না না, এই দেখেন অথেন্টিক কাভার, একটা ইজেক্টর পিন, আর এই যে অথেন্টিক কাভার। ফোনটা আপনি দেখেন করে, এই যে এটা হচ্ছে অথেন্টিক একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল। তো ফোনটা নেওয়ার জন্য চলে আসবে আমাদের কাছে বসুন্ধরাতে। ওশান টেল কালারটা খুবই সুন্দর একটা কালার। প্রোডাক্টটা মাত্রই আসছে, এটা হইতে পারে মাত্রই আসছে, বুঝছেন? আমি তো নাই করে দিলাম সেখানে। হ্যাঁ, স্ক্রিন প্রোটেক্টর স্ক্রিনে লাগানো আছে এবং অথেন্টিক কাভার, চার্জার সবই পাওয়া যাচ্ছে। তো কি বললেন না ভাইয়ের নাম জানো? ইমরান ভাই। ফাইনালি পেয়ে কেমন লাগতেছে বলেন?
ভালো।
দিল গার্ডেন গার্ডেন লাগতেছে। কারণ এটা অনেকদিন যাবত আমার অনেক কাস্টমার জিজ্ঞেস করতেছিল, কিন্তু এটা প্রোডাক্টটা ছিল না। তো ফাইনালি পেয়ে আমাদের ভালো লাগতেছে। তো আপনারা চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে বসুন্ধরাতে, ফোন প্যাক বা আর ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।